কাই ফির এত রাইতে ফোন দেয়? হ্যালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কাই বাবা, তোমরা এত রাইতে ফোন দিছেন?
বাবা, আমি জিনের বাদশা।
কি?
হ্যাঁ।
জিনের বাদশা আও করে?
হ্যাঁ বাবা, আমি আও করতে পারি।
তা কে ফোন দিছেন বা?
বাবা, তোর কপাল খুলে গেছে বাবা।
কি কয়?
বাবা তোরে ফোন দিছে, তোর কপাল খুলে গেছে।
তা তোমরা কোটে থাকেন?
বাবা, আমি থাকি দিনাজপুর, বট গাছ আছে একটা।
হ্যাঁ।
ওই গাছে থাকি। তোর নাম্বারটা আমার কাছে চলে যাচ্ছে।
হ্যাঁ।
তোর কপাল খুলে গেছে বাবা। কালকের মধ্যে তোমার এলাকার যে সিঙ্গার ডাবরি হাট আছে, এই হাটে গরু বেচে 30,000 টাকা বিকাশ করবি, নালে তোর বংশে বাতি জ্বালার কেউ থাকবে না।
হ্যাঁ। আচ্ছা বাবা, বাবা থাকেন, থাকেন। আমার তো গরু নাই, আমার খালি দুইটা ছাগল আছে।
বাবা, আপাতত ছাগল দুইটাই বেচাও।
ছাগল বেচে কি করিম?
বিকাশ করবি এই নাম্বারে বাবা।
ওই তোমাক টাকা দেওয়া খাইবে?
হ্যাঁ বাবা, 30,000।
তা জিনের বাদশা তোমরা, তোমরা মিশপের পান, হ্যাঁ? তোমরা মিশি বেড়ান, তোমরা টাহা কি করেন? তোমরা মিশিয়ে নগদ যে কোনো ব্যাংকে ট্যাংকে ঢুকিও মেলা টাহা নিবার পান।
বাবা।
আমার গরিব মানুষের ঠেন টাহা চান।
বাবা, আগে বুঝি কথা, বাবার কথা শোন। বাবা মাজারে আয়, বাবা মাজারে আয়, বাবা শোন।
হ্যাঁ।
এই টাকা আমি খাই না বাবা, এই টাকা আমি মাজারে দেই বাবা। তোর কপাল খুলে গেছে বাবা।
আমরা 30টা টাকা বিনে কর আমরা পাতা শাক কিনি খাবার পাই না। তোমাক 30,000 টাকা আমরা কত্থাকি দিমু? আর কত্থাকার তুই জিনের বাদশা, তুই মোক চালাক পাইছিস। এই চ্যাংড়া, তুই মোক চালাক পাইছিস।
বেয়াদব, তুই
হ্যাঁ? সেদিনও তমিজের বউ কোন জিনের বাদশা ফোন দিছে। এই চ্যাংড়া, কাটি দেস নে, কথা শোন, তুই মোক চালাক পাইছিস। সেদিন তমুজের বউ 20,000 টাকা দিছে, বুঝছেন?
চালাক না ভাই, বোকা।
হ্যাঁ?
বোকা।
বোকা পাইছিস মোক। এও, জিনের বাদশা টাহা দিছে 20,000, টাহাও নাই, সেই থাকি ফোন বন্ধ। সেই চিটারটায় ফোন দিছে, আও করতো।
এ ভাই, জিনের বাদশা।
বাবা, তুই আবার কে?
বাবা, মুই ওই যে মাসুদ ভাই, ছোট ভাই।
তোর দেখি কপালে মাল নাই বাবা, তুই ফোন ধরছিস কেন? এটা মাসুদের ফোন, মাসুদকে দে বাবা।
বাবা, ওই যে দুই ভাইয়ের বকরি দুইটা, একটা মোর, একটা ওর। মোর বকরিটা মুই বেচে তোমাক টাকা দিম। আর টাকা দিলে কি পামু?
এই তো তুই জাগা মতো কথা কইছিস বাবা, তুই বাবার দুঃখটা বুঝছিস, তুই ভালো হবি, তোর কপাল খুলে গেছে, তোর 14 গোষ্ঠীর কোনোদিন অভাব থাকবে না। বাবা খালি বিকাশ করে এই নাম্বারে বাবা।
আচ্ছা, আচ্ছা, থাকেন। ওই আপনাক যদি 30,000 টাকা আমরা বিকাশে দেই, তাহলে আমরা পামু কত?
বাবা, 60 দিন পরে 60,000 টাকা পাবি।
তাহলে ওইটা একটা কাজ করেন, ওই 60,000 থেকে আপনি 30,000 নিয়ে বাকি 30,000 আমাদেরকে দিয়ে
দেন। এ বেয়াদব, তুই ধ্বংস হয়ে যাবি, তোর বংশে বাতি জ্বালা থাকবে না বাবা।
আরে তুই তো শালা ধ্বংস হইছিস, দেখি শালা বড় এ, তোর তো ঘর বাড়িও নাই রে শালা।
রাখ, এ বেয়াদব কথা বলিস। তুই কথা বলিস, তোর বংশে বাতি জ্বালা থাকবে না।
হ্যাঁ, বাতি আমার জ্বলে না, আমার বাতি না জ্বলে। হ্যাঁ, শালা কারেন্ট বিল আমরা দেই না।
ওক ঘুষি একটা নাক ফাটে দাও তো।
হ্যাঁ? এই তুই 30,000 নিস নি, 90,000 নিস, তুই সামনে চলি আয় আমার।
তুই আমার সামনত আসিয়া টাকাটা চায়া দেখ, তোর চওয়ালি যদি মুই থাপড়ে না ফাটে দেখ। তুই কিসের রে, তুই জিনের বাদশা, হ্যাঁ?
বাবা, বাবা।
জিনের বাদশা কোনোদিন আও করে
বাবা, তোর টাকা লাগবে না, তুই আমার চেয়ে বড় চিটার, রাখ ফোন।
হ্যাঁ? চিটারে দেখছিস কি? তুই আমাক চালাক পাইছিস।